এতদিন রোজার জন্য অপেক্ষা করেছিলাম, আলহামদুলিল্লাহ দুইটা রোজা শেষও হয়ে গেল। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতদিন রাতের ভিডিও এটা। তো আমি হচ্ছে রান্না করছিলাম, এখন অনেক বাজে, প্রায় 12টা 12:30টার মতো হবে যে বাজতেছিল। তো হচ্ছে আমার হাজব্যান্ড বাজার থেকে হচ্ছে মাছ নিয়ে এসেছে। তো আমি হচ্ছে সব কাজটা শেষ করে তারপরে হচ্ছে আগে আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে, পরে মাছ এনে বলতেছে কি মাছটাকে ভুনা করার জন্য। এই জন্য হচ্ছে আমি একটু দেরি দেরি করেই হচ্ছে এসেছি চুলার কাছে। শুধু মাছটাকেই হচ্ছে ভুনা করব আর রান্না বান্না হচ্ছে কমপ্লিট। এদিকে হচ্ছে বাজার থেকে হচ্ছে অনেকগুলো মটরশুঁটি নিয়ে এসেছে। তো আমার তো এত সময় নাই যে মটরশুঁটি বাছবো। তো হচ্ছে আমি বললাম যে আমি রান্না করি, তোমরা হচ্ছে বসে বসে মটরশুঁটি বাছো। তো এদিকে হচ্ছে আমার হাজবেন্ড, তারপর রাব্বি, তারপর হচ্ছে আমার মেয়ে, এরা তিনজন বসে বসে হচ্ছে মটরশুঁটি বাছতেছে, রান্না করছি। রোজার মাস মানে আসলে অন্যরকম একটা ভালো লাগে আমার কাছে। তো মানে মনে হয় কি সবকিছু রাত দিন সবকিছুই কেমন একটা স্পেশাল স্পেশাল মনে হয় আমার কাছে। আমার মনের মধ্যেই অনেক বেশি ভালো লাগে, হয়তো আপনাদেরও এরকম মনে হয়, তাই না? আমার ছোটবেলার কথা অনেক মনে পড়ে। আগে তো হচ্ছে রোজা রাখতাম আর না রাখতাম, আব্বু প্রতি সেহরিতে হচ্ছে আমাকে ডাকতো না, যতক্ষণ পর্যন্ত না উঠতাম ততক্ষণ ডাকতেই থাক। এগুলো এখন সব স্মৃতি, আসলে অনেক বেশি মনে পড়ে আর ভালোও লাগে যে কত সুন্দর দিন ছিল, তাই না? সব বাবারা মনে হয় এমন, রাতে যদি না খেয়ে ঘুমিয়ে পড়তাম তাহলে বলতো যে রাতে না মানে না খেয়ে ঘুমাতে হয় না, অনেক বেশি ক্ষতি হয় স্বাস্থ্যের, এইসব কথাবার্তা অনেক বলতো। মানে যতক্ষণ উঠে না খেতাম ততক্ষণ ডাকতো আর ডাকতো। তো এইসব অনেক বেশি মিস করি এখন, এই দিনগুলো আর ফিরে আসবে না। আল্লাহ সবার বাবা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করি। আচ্ছা, আর একটা কথা মনের কষ্টে বলতেছি, এই যে আমার এত ফলোয়ার, এত এত ফলোয়ার দিয়ে কি করবো? 59,000 প্লাস ফলোয়ার আমার এখন। তো আমি কি করব এত ফলোয়ার দিয়ে? আমার ভিডিওতে ভিউ হয় 1000, 1500, বড় জোর 2000, আমার 5000 ভিউ হচ্ছে না। ওই যে এই কথাটা এই জন্যই বলছি যে আপনারা যারা ফলোয়ার ফলোয়ার করেন না, শুধু ফলোয়ারের পিছনে দৌড়ান, তাদেরকে এই কথা বলতেছি। ফলোয়ার থেকে থাকলেই যে আপনার ভিডিওতে ভিউ হবে এমন কিন্তু না। তো হচ্ছে ফলোয়ারের পিছনে না দৌড়ায় আপনারা হচ্ছে যত পারেন, যত বেশি পারেন পেজে অ্যাক্টিভ থাকেন, তারপরে হচ্ছে ভিডিওর কোয়ালিটি মানে ডেভেলপ করার চেষ্টা করেন, নিজের কোয়ালিটি ডেভেলপ করেন। ফলোয়ার এমনিতেই হয়, ভিডিও যদি ভাইরাল হয় এমনিতেই ফলোয়ার হয়, আস্তে আস্তে পরিচিতি বাড়তে বাড়তে ফলোয়ার হয়। মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে যখন ফলোয়ারের দিকে তাকাই আমি, তখন চিন্তা করি এরা সবাই কি করতেছে, আপনাদের কাছে কি আমার ভিডিও যায় না? মানে হচ্ছে যারা ভিডিও দেখেন শুধু তারাই দেখতেছি যে প্রতিনিয়ত ভিডিও দেখছেন আর কমেন্ট করছেন, আর যারা দেখছেন না তাদের কাছে কি যাচ্ছে না, নাকি গেলেও আপনারা আমাকে ধাক্কা মেরে উপরে উঠাই দিচ্ছেন, এটাই আমি বুঝতে পারতেছি না। ইলিশ মাছটা হচ্ছে হাতে মেখে সব কিছু একদম মেখে চেখে তারপরে হচ্ছে আমি রান্না করেছি। এইভাবে রান্না করলেও ভালো লাগে, বা হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে রান্না করলেও ভালো লাগে। একদম কম মশলা দিয়েছি। এইদিকে আমার রান্নাও শেষ, মটরশুঁটি বাছাও শেষ। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।